বানের পানিতে আক্রান্ত, যাদের ঘরবাড়ি বন্যার পানিতে ভেসে গিয়েছে, বন্যা কবলিত, এই বন্যা কবলিত অঞ্চলের ভাইদের জন্য বিশেষ দোয়া করব। আমার যে সকল ভাইয়ারা সেখানে ত্রাণ নিয়ে গিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন, বিনিময়ের জন্য আল্লাহ, এবং কি যারা একটা টাকা দিয়ে সাহায্য করেছেন, বিনিময়ের জন্য আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করেন। সেই সাথে আমি দোয়া চাই অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া চাই, আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করুক। অন্যতম দাতা ইউনুস বাদল সাহেবের জন্য দোয়া চাই। আমরা সকলে সকলের জন্য দোয়া করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাবুদ, এই ঐতিহ্যবাহী দুইশত এক গম্বুজ মসজিদে তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে জামাতবদ্ধ হয়ে জুমার নামাজ আদায় করার পর, তাসবিহ তাহলিল পাঠ করার পর, প্রিয় নবীজির সাথে সে পাঠ করার পর তোমার দ্বারে হাত তুলেছি। অল্প যা কিছু আমল করিলাম, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আমাদের অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিয়ে এর সব তুমি হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে এর সবগুলো তুমি সোনার মদিনায় আমাদের প্রিয় নবীজির রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে, আহারে আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, আমাদের অনেকের জনম দুঃখী বাবা দুনিয়াতে নাই, আমাদের আব্বা আম্মা দাদি নানানি আল্লাহ তাআলা খাস করে অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব আব্বা আম্মা সহ পাথালিয়া গ্রামের যত মানুষ, এই পাথালিয়া গ্রামের কবরস্থানে সাড়ে তিন হাত মাটির নিচে আল্লাহ তাআলা শায়িত আছে, তাদের প্রত্যেকের জীবনে সব গুনাহগুলো তুমি মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা এই অত্র মসজিদের সময় তো প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়ে দাও। ইউনুস বদর সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়ে দাও। আল্লাহ তাআলা আব্দুস সাত্তার সাহেব তার মেয়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার মেয়েকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়ে দাও। আল্লাহ তাআলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও তোমার প্রিয় বান্দারা, পর্দার অন্তরের মা বোনেরা অনেক দূর থেকে বহু দূর বহু পথ পাড়ি দিয়ে বড় জামাত দুইশত এক গম্বুজ মসজিদ হাজির হয়েছে। আল্লাহ তাআলা বড় জামাত বড় মসজিদ আল্লাহ তাআলা হয়তো দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ আমার যে সমস্ত ভাইরা বাবাজিরা মা বোনেরা যে বুক ভরা আশা নিয়ে তোমার দ্বার হাত তুলেছে, বড় বুক ভরা আশা নিয়ে রে মাবুদ, আমাদের কারো ভাইয়ের কোনো বাবাদের কোনো মা বোনের হাত খালি হাত তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আমার ভাইয়েরা বাবাজিরা আল্লাহ তাআলা মা বোনেরা যে বুকটা ভরা আশা নিয়ে তোমার দ্বার হাত তুলেছে আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে প্রত্যেককে আল্লাহ তাআলা পরিপূর্ণ মাত্রায় দান করো। তোমার ভান্ডার থেকে চুল পরিমাণ কোনো কমতি হবে না রে মাবুদ। আল্লাহ তাআলা আমার ভাইরা বাবাজিরা মা বোনেরা যে যা আশায় তোমার দ্বার হাত তুলেছে আল্লাহ আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া দাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাআলা বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, পার্বত্য চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া বিশাল একটি অংশের মানুষ, এলাকার মানুষ পানের পানিতে, বন্যার পানিতে তাদের ঘর বাড়িগুলো ভেসে গিয়েছে। তাদের আল্লাহ তাআলা পালিত পশুগুলো ভেসে গিয়েছে। আল্লাহ তাআলা অনেক আল্লাহ তো অনেক মা তার সন্তানকে হারিয়েছে, সন্তান তার বাবা মাকে হারিয়েছে। আল্লাহ তাআলা গর্ভবতী দশ মাসের গর্ভ নয় মাসের গর্ভবতী মা আল্লাহ তাআলা বানের পানিতে সাঁতার কেটে সাহায্যের জন্য আবেদন করছে। আল্লাহ তাআলা বাবা মারা গিয়েছে, সন্তান মারা গিয়েছে, এক খণ্ড এক খণ্ড শুকনো জমিন জমি নাই, সেখানে গিয়ে দাফন করবে। খাবারের আল্লাহ তাআলা কোনো খাবার নেই, বিশুদ্ধ কোনো পানি নেই, বিদ্যুৎ নেই, আল্লাহ তাআলা ঘুম নেই, কাপড় নেই। আল্লাহ তাআলা বানের পানিতে বড় কষ্টকে তারা বসবাস করছে। আল্লাহ তোমার কাছে চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করি আল্লাহ, আমার সেই সমস্ত ভাইদেরকে আল্লাহ তুমি গায়েবীভাবে তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে যারা বন্যা কবলিত, বন্যা আক্রান্ত, আল্লাহ তোমার গায়েবী মদত দিয়ে তাদেরকে সাহায্য করো আল্লাহ। তাদেরকে আল্লাহ তাআলা বানের পানি থেকে আল্লাহ তাআলা বন্যার পানি থেকে তাদেরকে উদ্ধার করো আল্লাহ। তাআলা সাগরের পানি সাগরে তুমি নিয়ে যাও আল্লাহ তাআলা আবার তাদেরকে আল্লাহ তাদের আল্লাহ তাদেরকে সুখের স্বপ্ন থেকে ফিরিয়ে দাও আল্লাহ তাআলা শান্তিময় তাদেরকে জীবন দান করো আল্লাহ। তাদের খাবারের পানির আল্লাহ তার অর্থ বিত্তের ঘর বাড়ির কাপড়ের সব কিছুর ব্যবস্থা আল্লাহ তুমি গাইবে তুমি পূরণ করিয়ে দাও আল্লাহ।
আল্লাহ তাআলা যে ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ তার চেয়ে বেশি করে তাদেরকে তুমি দান করো। যারা মারা গিয়েছে তাদেরকে শহীদি মৃত্যু তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাআলা অতি সত্বর আল্লাহ তাদেরকে পানি, বন্যার পানি তুমি সরিয়ে ফেলে আল্লাহ তাআলা সুন্দর জমিন, সুন্দর ভূখণ্ড তাদেরকে তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি পুষি পুষিয়ে ওঠা তুমি দান করো আল্লাহ। আমার যে সমস্ত প্রবাসী ভাইয়ারা, সমাজের বিত্তশালী ভাইয়ারা আল্লাহ তাআলা এমনকি যারা একটি টাকা, একটি কাপড়, এক লোকমা খাবার দিয়ে তাদের পাশেই দাঁড়িয়েছে আল্লাহ তাদেরকে উত্তম বিনিময়ে তুমি দান করো, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক তুমি বানিয়ে দাও আল্লাহ তাআলা। দেখতে দেখতে আমাদের জীবন শেষ হয়ে গেল আল্লাহ, কোনদিন যেন পৃথিবী থেকে বিদায় হয়ে আল্লাহ অন্ধকার করে বাসিন্দা আল্লাহ। কত গুনাহ করেছে আল্লাহ, এই গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়ার সাহস আমাদের নাই। অন্ধকার কবরে লক্ষ বছর পরে থাকতে হবে আল্লাহ, সেই সামর্থ্য আমাদের আল্লাহ। আল্লাহ ইচ্ছা অনিচ্ছায় জীবনে যত অন্যায় যত গুনাহ করেছে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আমাদের কবর আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও আল্লাহ। জান্নাতে তোমার পাশে আমাদের সকলের যে একটি ঘর তুমি বানিয়ে দাও, ডান হাতে আমলনামা দিও, বিদ্যুৎ গতিতে ফুলসাতে পার করিয়ে দিও, পিছনে পাল্লা যেন ভারী হয় আল্লাহ, বিশেষ তুমি জান্নাত তুমি দান করিয়ে দাও। স্বপ্ন যে একবার হলেও তোমার হাকি স্বপ্ন দেখা তৌফিক তুমি দান করিয়ে দাও আল্লাহ তাআলা। আমার যে সমস্ত মা বোনেরা আমার সঙ্গে হাত তুলেছে তাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়ে নাও।
মৃত্যু আমাদের হবে, মৃত্যু যেন ইমানের সাথে হয়, কালেমা পড়ে যেন হয়,
মৃত্যু যেন আমাদের হয় রমজান মাসে বাইতুল্লাহর সামনে রোজা রেখে জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থায় আমাদের প্রত্যেকের মৃত্যু হয়, আমাদের সকলকে সেই নসিব তুমি দান করিয়া দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।